দশ তারিখ মঙ্গলবার পুরো বেঙ্গল জোন কেমন থাকবে আবহাওয়া এবং ঝড় বৃষ্টি সহ তাপমাত্রার খবর পুরো দক্ষিণবঙ্গ এবং আসাম, ত্রিপুরা, পুরো বাংলাদেশ জুড়ে কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে লাইভ দেখাই দেবো। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সকালের দিকে যদি যাই তাহলে মেঘমালা আমরা দেখতে পাচ্ছি। সকালের দিকে মেঘ কেমন থাকবে, সিলেট, শিলচর এবং শিলংয়ের দিকে কিন্তু মেঘ প্রবেশ করবে এবং মেঘ প্রবেশ করে বৃষ্টি কি থাকবে সেদিনকে লক্ষ্য করে অবশ্যই দেখে নেব। তো ভিডিওটি অবশ্যই না টেনে পুরোটা দেখবেন। সিলেট শিলচরের দিকে কিন্তু সকালের দিকে মেঘ প্রবেশ করবে, মেঘ কিন্তু থাকতে চলেছে। এই মেঘের সাথে কিন্তু হ্যাঁ বৃষ্টি কিছুটা কিন্তু দেখা যাবে। এবং ময়মনসিংহ, ঢাকা আপনারা দেখতে পাচ্ছেন লাইভে, ময়মনসিংহ, ঢাকা এদিককে লক্ষ্য করে কিন্তু মেঘমালা থাকবে, একদম হালকা পাতলা মেঘ কিন্তু থাকবে আমরা দেখতে পাচ্ছি লাইভ রাডারে। এবং কলকাতায় কিন্তু থাকবে মেঘ। তো পরবর্তী সময় কিন্তু মুর্শিদাবাদের দিকে এই মেঘটি আসতে পারে, রাজশাহীর দিকেও আসতে পারে। তো দেখে নেব যে আগামীতে আগামী সময়ে কেমন যায়। ছয়টা সাতটা যদি দশটার দিকে যায় তো তাহলে দেখতে পাচ্ছি ময়মনসিংহের দিকে কিন্তু মেঘমালাটা একটু দৃঢ় হচ্ছে এবং তুরাতেও একটু দৃঢ় হচ্ছে এবং সিলেটে কিন্তু সারাদিনকে লক্ষ্য করে থেকেই যাচ্ছে সেই মেঘটি। মেঘটিতে কিন্তু থাকার পরবর্তী সময় যদি বিকেলের দিকে চলে যায় তাহলে শিলচরে, ভারতের শিলচরে কিন্তু বৃষ্টি রয়েছে। বৃষ্টি কিন্তু তার পরবর্তী সময়ে আটটার দিকে গেলে দেখতে পাচ্ছি সিলেটের দিকে বেশি একটু বৃষ্টি হবে। সিলেটের দিকে কিশোরগঞ্জে বৃষ্টি আছে, লাখাই, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, কুমিল্লা এদিকটায় ফরিদগঞ্জ, সেনবাগেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং ফটিকছড়ি উপজেলা এবং চিটাগাংয়ের দিকে বৃষ্টি রয়েছে, কিন্তু সাকরায় বৃষ্টি বেশি বৃষ্টি রয়েছে। হ্যাঁ, সাকরায় বেশি বৃষ্টি রয়েছে, আপনারা লাইভে রাডারে দেখতে পাচ্ছেন। তো আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটার দিকে গেলেও কিন্তু সেই দিকে লক্ষ্য করে বেশি আকারে কিন্তু বৃষ্টি রয়েছে। কিন্তু মেঘমালা সব দিকে থাকছে এবং ফরিদগঞ্জের দিকে একটু বৃষ্টি হলেও হতে পারে, বা ফরিদগঞ্জের এবং মতিরহাট এদিকটায় হলেও হতে পারে, বলতে গেলে হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, বেশি একটি নেই বৃষ্টি সেই দিনকে লক্ষ্য করে। তা তাহলে আমরা দেখে নেব যে আবহাওয়ার রাডারে যদি আমরা যাই বৃষ্টির পরিমাণে, তো বৃষ্টির পরিমাণে গেলে দশ তারিখ মঙ্গলবার লাস্ট চব্বিশ ঘন্টায় গেলে বৃষ্টি কোথায় কোথায় হবে আমরা লাইভ দেখে নিই। হ্যাঁ, চিটাগাংয়ের দিকে বেশি বৃষ্টি হবে, আমরা দেখতে পাচ্ছি লাইভ রাডারে প্রতিটি জেলায় জেলায় কিন্তু বৃষ্টি রয়েছে দশ তারিখ লক্ষ্য করে। এবং নীলহকছড়িতে বৃষ্টি রয়েছে, সাকরায় বেশি বৃষ্টি রয়েছে এবং চিটাগাংয়ের দিকে টেকনাফের দিকে বৃষ্টি রয়েছে, চিটাগাং এবং ফটিকছড়ি উপজেলায় কিন্তু বৃষ্টি রয়েছে, ফটিকছড়ি, রাঙামাটি এই দিকটায় বৃষ্টি রয়েছে।
আবাসারা এই দিকটায় বেশি একটা, লাঙ্গুদা একটু তো বেশি বেশি বৃষ্টি রয়েছে এই দিকটা লক্ষ্য করে, এদিকে প্রতিটি জেলায় বৃষ্টি রয়েছে। কুমিল্লায় প্রতিটি বিভাগে কিন্তু হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে সেদিনকে লক্ষ্য করে। ঢাকার দিকে বৃষ্টি রয়েছে, কাপাসিয়া ঝিরিঝিরি বৃষ্টি, তো মাডানে মৌলভীবাজার হালকা মাঝারি হতে পারে, কয়েকটি উপজেলায় হতে পারে, কিন্তু প্রতিটি জেলায় বৃষ্টি নেই প্রতিটি জেলায়। তো লাখায় বৃষ্টি কয়েকটি বিভাগে হতে পারে এবং মাডান ময়মনসিংহের দিকে একটু বৃষ্টি রয়েছে। সিলেটে কিন্তু প্রতিটি জেলায় বা উপজেলায় ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে এবং ভারতের কিন্তু শিলচরের দিকে বৃষ্টি হালকা মাঝারি রয়েছে। রংপুর, সিলেট, শিলচর যাই হোক, শিলিগুড়ির দিকে কোনো বৃষ্টি নেই। মুর্শিদাবাদে সেদিনকে লক্ষ্য করে কিন্তু বৃষ্টি নেই, মেঘমালা পরবর্তী এসে কিন্তু বৃষ্টি ধারণ করবে না সেদিনকে লক্ষ্য করে দশ তারিখ। রাজশাহী, মেহেরপুরের দিকে বৃষ্টিও নেই, কলকাতার দিকেও বৃষ্টি নেই। তো প্রতিটি জেলায় আমরা দেখে নিলাম বৃষ্টির পরিমাণ কেমন থাকবে এবং তাপমাত্রা কেমন থাকবে সেদিনকে লক্ষ্য করে আমরা দেখে নিই লাইভ রাডারে। তো লাইভ রাডারে যদি যাই তো তাহলে আমরা দেখব যে তাপমাত্রা কেমন থাকবে দশ তারিখ লক্ষ্য করে যদি আমরা দুইটার দিকে যাই তো তাহলে দেখতে পাচ্ছি মহেশখালীতে ত্রিশ ডিগ্রি, টেকনাফে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতেছে এবং চিটাগাংয়ে চিটাগাংয়ে সরি চিটাগাংয়ে একত্রিশ ডিগ্রি, ফটিকছড়ি উপজেলায় একত্রিশ, লালমনিরহাটের একত্রিশ এবং কলাপাড়াতে বত্রিশ ডিগ্রি, মাথাবাড়িয়াতে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তে পারে। পিরোজপুরে বত্রিশ, বরিশাল বরিশালের দিকে বত্রিশ ডিগ্রি। তো আমরা দেখে নেবো বেশি কোন দিকে পড়ছে। কলকাতা, কলকাতায় কিন্তু ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ছে, তার মানে বুঝতে পারছেন কলকাতায় কি পরিমাণ তাপমাত্রা পড়বে। এবং সাতক্ষীরা উপজেলায় সাতক্ষীরাতে না সরি সাতক্ষীরাতে জেলায় দেখতে পাচ্ছি আমরা চৌত্রিশ, শ্যামনগর পঁয়ত্রিশ, খুলনাতে পঁয়ত্রিশ ডিগ্রি। তার মানে খুলনা, সাতক্ষীরা মানে দক্ষিণবঙ্গে কি পরিমাণে রৌদ্র দশ তারিখে পড়তে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ রাডারে। যশোরে কিন্তু চৌত্রিশ ডিগ্রি, লোহাগড়াতে চৌত্রিশ এবং শৈলকুপাতে চৌত্রিশ, মেহেরপুরেও চৌত্রিশ ডিগ্রি, রাজশাহীতে পঁয়ত্রিশ ডিগ্রি, ধুলিয়ানে সাঁইত্রিশ, মাডান মালদাতে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং তাপমাত্রা পড়তেছে। বগুড়াতে তাপমাত্রা পড়ছে পঁয়ত্রিশ এবং ময়মনসিংহে তেত্রিশ, সিলেটের দিকে চৌত্রিশ ডিগ্রি এবং শিলচরেও চৌত্রিশ ডিগ্রি, রংপুরের দিকে চৌত্রিশ, শিলিগুড়িতেও চৌত্রিশ। তো আগামী দিনে দশ তারিখে কিন্তু কয়েকটি জেলাতে বিশাল আকারের এই তাপমাত্রা প্রতিটি জেলায় থাকতেছে। শুধু বরিশাল, কলাপাড়া, চিটাগাং বাদে প্রতিটি জেলায়, বাংলাদেশের প্রতিটি জেলায় কিন্তু চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে লাইভে কি পরিমাণ তাপমাত্রা পড়তেছে সেদিনকে লক্ষ্য করে। কিন্তু বৃষ্টিও কিন্তু মেঘমালাও কিন্তু প্রবেশ করে চলেই থাকবে, ভাবটে গরমও থাকবে এবং মেঘমালা ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, কুমিল্লা, চিটাগাং, মহেশখালী, টেকনাফ এই দিকটায় লক্ষ্য করে কিছুটা বৃষ্টি দেখাও মিলবে কিন্তু সেদিনকে লক্ষ্য করে। তো আমার এই ভিডিওগুলি যদি আপনাদের একটুও ভালো লাগে তো অবশ্যই দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।